Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Introduce myself. My name is Muhammad Tausan. My father name is Ujjal Ahmed. My, my mother name is Lipi Begum. I am a student. I read in class four. My madrasa name Markazul Amana Al Islamia Madrasa. My teacher very good person, person and very take care. I loved my madrasa so much.
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা। তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা। পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমি হাবিবা হুয়া ইসমি আবি হাফিজুর রহমান। ইসমি উম্মে শাহানাজ। আনা ফি সফির রাবিয়া। ইসমুল মাদ্রাসা মারকাজুল আমানা আল ইসলামিয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার। আমি মারকাজুল আমেন আল ইসলামী মাদ্রাসার একজন শিক্ষিকা। আমি চেষ্টা করি বাচ্চাদের যথেষ্ট পরিমাণ শিক্ষা দেওয়ার। আপনারা চাইলে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারেন বাচ্চাদের। আমি চেষ্টা করব তাদের যথেষ্ট পরিমাণ শিক্ষা দেওয়ার। বাচ্চা আপনাদের, শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা চাইলে আমাদের মাদ্রাসায় বাচ্চাদের ভর্তি করাতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ইয়ামুম। আমার বাবার নাম নুরুল ইসলাম। আমার মার নাম ইয়ানুর আক্তার। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমাদের আমার মাদ্রাসার নাম মারকাজুল আমেনা ইসলামিয়া মাদ্রাসা। আমি আমার মাদ্রাসাকে খুব ভালোবাসি।
আসসালামু আলাইকুম। আমার নাম লামিয়া। আমার আব্বুর নাম আক্তার হোসেন। আমার মার নাম ইয়াসমিন বেগম। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমাদের মাদ্রাসার নাম মারকাজুল আমানা আল ইসলামিয়া মাদ্রাসা। আমরা আমার মাদ্রাসাকে খুব ভালোবাসি।
কোরআন রাখো এ বুকে, দুঃখ ছবে না তোমাকে। কোরআন রাখো এ বুকে, দুঃখ ছবে না তোমাকে। রবের প্রিয় হবে তুমি পড়িলে কোরআন। পড়লে কোরআন।
عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون.